বর্তমান দেশের চিকিৎসা ব্যবস্থা, একজন রোগীর ওষুধ। আর ভাইয়ের হাসিটা একটু দেখেন, ভাই ওষুধ বিক্রি করি তো ভাইয়ের বিশাল হাসি, আর আমরা ওষুধ কিনে আমাকে মুখের হাসি অফ হয়ে গেছে। আর আরও আছে?
ড্রপার দুটো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেন দেন দেন। ওকে,
চলেন দেখা যাক একজন সিজারিয়ান রুগীর কতগুলো মেডিসিন দেওয়া হয়েছে।
এই হচ্ছে একটা রুগীর, একজন রুগীর ওষুধ, সমস্যা নেই।
চলেন দেখি, এক এক করে একটা একটা করে বের করি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং নাম সহ, একদমই নাম সহ একটু খেয়াল করে দেখবেন যে কতগুলো মেডিসিন আসলে দেওয়া হয়েছে।
হুম,
আরও ভর্তির আগে তো অনেক মেডিসিন দেওয়া হয়েছে, আর এটা তো একেবারে সিজারের পরের মেডিসিনগুলো। তাহলে একটা সিজারিয়ান রুগীর কতগুলো মেডিসিন খেতে হয় একটাবার হিসাব করে দেখেন। তাহলে এখন প্রশ্ন আসুক, যার সামর্থ্য আসে সে হয়তো বা এতগুলো ওষুধ কিনতে পারবে, যার সামর্থ্য নেই তাহলে সে কি সিজার কিভাবে করবে, সে কি এই ওষুধগুলো কিনতে পারবে? এখন প্রশ্নটা হচ্ছে আমার যে সে কিভাবে সিজার করাবে, এত মেডিসিন কিনে তার পক্ষে কি সিজার করানো সম্ভব হবে যার সামর্থ্য নেই?
ওকে, ফাইনালি শেষ।
তো ফাইনালি কিন্তু ওষুধগুলো বের করা হয়ে গেল, এই দেখতে পেলেন। এখন একটু দেখাই, এটা হচ্ছে মেটোনিট একটা মেডিসিন। চলেন মেডিসিনগুলো একটু উপরে নিয়ে যাওয়া যাক। ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে যে অনেক মানে অনেক ওয়েট, প্রচুর ওয়েট। চলেন একটু উপরের দিকে যাই আমরা। অবশেষে লিফটের ভিতরে প্রবেশ করলাম।
50 কেজি চাইলে বস্তা লাগবে, মানে সিজার করতে আসলে মানে ডাক্তারের বস্তা লাগবে ওষুধ নিতে।
50 কেজি চালের।